বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি সংস্করণের ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ভিতর ঘা হলে 2 Top medicine. দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে নাসিকা ঘা একটি চর্মরোগ। এই রোগ বিভিন্ন কারণে আমাদের মাঝে হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের হিউম্যান বডিতে যদি ঘন ঘন সর্দি কিংবা ঠান্ডা লাগে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই নাসিকা ঘা রোগটি দেখা দিতে পারে। অনেক সময় নাক থেকে ঘা হলে দেখা পানি ঝরবে, সর্দি ঝরবে এবং পিক বের হবে। এবং আরও দেখা যাচ্ছে যে উপদংশ দোষজনিত কারণেও আমাদের এই নাসিকা ঘা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথিতে ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি পুরাতন সর্দি দেখা দেয় এবং নাক থেকে পানি ঝরে, সর্দি ঝরে এবং প্রচুর গা পিক বের হয় এবং প্রচুর দুর্গন্ধ, এতে করে লোকজন কাছে বসতে চায় না। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলসাম পেরু 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালকুলেটর 4 12x 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের নাকের ভিতর যে ঘা সেটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। এভরিওয়ান, আমার এই সাজেস্ট করা কথাগুলো আপনারা মিল রেখে নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে ওষুধ খাবেন, খেলে অনেকেই সুস্থ হচ্ছে এবং আপনিও সুস্থ হবেন। সো এভরিওয়ান, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.